আমার ভাইয়েরা, আজকের মাহফিলে মহিলা মা বোন আছে না নাই? আল্লাহর এক বুজুর্গ গোলাম, দ্বীনের দায়ী, ইসলামিক স্কলার, চমৎকার ভাবে কথাগুলো উপস্থাপন করতেছিলেন। একটি দ্বীনি মজলিসে quran এবং সুন্নাহ থেকে আলোচনা করতেছিলেন। ওই পাশ দিয়ে একটা হিন্দু মেয়ে হেঁটে যায়, মনে মনে চিন্তা করে, দেখি তো মুসলমানেরা তাদের ধর্মীয় প্রোগ্রামে কি নিয়ে আলোচনা করে। কৌতূহলে মুসলমানদের quran এর কথা শোনার জন্য এই মেয়েটা, হিন্দু মেয়েটা মহিলা প্যান্ডেলে বসে গেল। বলেন আল্লাহু আকবার। হিন্দু মেয়েটা যখন মহিলা প্যান্ডেলে বসে পড়ে গেল, আল্লাহর সেই বুজুর্গ গোলাম আলোচনা করতেছেন, কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলুন আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়। বলেন তো বাজান, আমাদের সৃষ্টিকর্তার নাম কি? আরো জোরে বলেন কি? মেয়েটা বুঝতে পারলো সৃষ্টিকর্তার নাম আল্লাহ। আল্লাহর সেই বুজুর্গ গোলাম আলোচনা করতে করতে এক পর্যায়ে গিয়ে বললেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার আল্লাহ জানায়া দিলেন, নিঃসন্দেহে কেবলমাত্র শুধুমাত্র একটি ধর্মই আল্লাহর কাছে মনোনীত, সেই ধর্মের নাম ইসলাম। কথা বলেন ঠিক কি না? আল্লাহর কাছে একটি ধর্মই মনোনীত, ধর্মের নাম কি? ইসলাম। মেয়েটা বুঝতে পারলো সৃষ্টিকর্তার নাম আল্লাহ, শ্রেষ্ঠ ধর্মের নাম ইসলাম। মেয়েটা তখন মনে মনে ভাবলো যে না, আর অমুসলিম থেকে কোনো লাভ হবে না, আমি সেই সৃষ্টিকর্তার প্রতি ঈমান আনতে চাই যিনি শ্রেষ্ঠ ধর্ম ইসলাম পাঠিয়েছেন, যে সৃষ্টিকর্তার নাম আল্লাহ। এইবার মেয়েটা আলোচনা শুনে নিজেকে পরিবর্তন করে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। তো কথা শুধুমাত্র শুনলে হবে না, প্রত্যেকটা জায়গাতে আমরা যাব, অংশগ্রহণ করবো আর নিজেকে শুনবো। কথা বলেন ঠিক কিনা? আমরা যেন আলোচনা শুনে নিজেকে কি করতে পারি, পরিবর্তন করতে পারি। কথা বলেন ঠিক কিনা? আজকে আমি আপনাদের সামনে যে কথাটা উপস্থাপন করব, একটু মনোযোগ দিয়ে শোনেন। আমার ভাইয়েরা, এই মেয়েটা কালেমা পড়ে মুসলমান হয়ে বাড়িতে যাওয়ার পরে উঠতে বসতে বিসমিল্লাহ পাঠ করে, আল্লাহর জিকির করে। হঠাৎ করে মেয়েটার মা বুঝতে পেরে জিজ্ঞাসা করে, মা তোর জবান দিয়ে কি যেন শুনতে পাইলাম? মেয়েটা ডেকে বলে, মা মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারে না তারা, ওয়াকুলু কাওলান সাদীদা, মুসলমানেরা হবে সত্যবাদী। কথা বলেন ঠিক কি না? আমার ভাইয়েরা, মেয়েটার মা যখন জানতে পারলো তার মেয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, ডেকে বলে, মা সর্বনাশ হয়ে গেছে, এখনো সময় আছে, ইসলাম ধর্ম ত্যাগ করে আবারও বাপ দাদার ধর্মে ফিরে আসো। মেয়েটা ডেকে বলে, মা ইসলাম মানতে গিয়ে আমি যে মজার স্বাদ পেয়েছি, আমার পক্ষে ইসলাম ধর্ম ছাড়া সম্ভব নয়। বলেন আল্লাহু আকবার। রাতের বেলা যখন স্বামী চলে এসেছে, ডেকে বলে, স্বামী সর্বনাশ হয়ে গেছে, আমাদের একমাত্র মেয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, তাই নাকি? বলে হ্যাঁ। মেয়েকে ডাক দিয়ে বুঝাইলেন, মা সব কি শুনতেছি, এখনো সময় আছে, বাপ দাদার ধর্মে ফিরে আসো। মেয়েটা ডেকে বলে, না বাবা না, আমার পক্ষে ইসলাম ধর্ম সারা সম্ভব নয়। বাবা রাগান্বিত হয়ে মেয়েটার গালে থাপ্পড় বসা দিল। মেয়েটা কাঁদতে কাঁদতে ডেকে বলে, বাবা যত খুশি আঘাত করো, মারতে মারতে যদি মেরে ফেলে দাও, জীবনটা দিতে রাজি, ইসলাম ছাড়তে রাজি নাই। বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, ওই ব্যক্তি পরের দিন বাদশার দরবারে চলে গেছে। বাদশা তার সিলমোহর মারা আংটিটা এই ব্যক্তির হাতে দিয়েছে। ওই দেশের নিয়ম হলো বাদশার সিলমোহর মারা আংটি যার হাতে থাকবে, কোনো কারণে যদি আংটিটা হারিয়ে ফেলে দেয়, বাদশার আংটি হারানোর অপরাধে বাদশা তাকে ফাঁসি দিয়ে মারে। এই ব্যক্তি ডেকে বলে, বাদশা আমি অনেক ব্যস্ত থাকি, কোনো কারণে আপনার আংটিটা হারিয়ে ফেলে দিলে আপনি তোমাকে ফাঁসি দিয়ে মারবেন। তখন ডেকে বলে, না না, এমনটা তো হবে, দেশের আইন তো তাই আছে। তখন ডেকে বলে, বাদশা মনে যদি কিছু না নেন, আংটি হেফাজতের দায়িত্ব আমি পালন করতে পারবো না, আবার আপনাকে ফেরত দিলেও কেমন দেখায়, এই আংটিটা হেফাজতের দায়িত্ব আমি আমার মেয়ের কাছে দেব। বাদশা ডেকে বলে, আমার কোনো আপত্তি নাই, দেশের আইন সম্পর্কে মেয়েটাকে অবশ্যই অবগত করবেন। এইবার বাড়িতে যায়, মেয়েটার হাতে আংটিটা খুলে দিয়ে বলে, মা এটা বাদশার সিলমোহর মারা আংটি, খবরদার তুমি যেন হারিয়ে না ফেলো, বাদশার আংটি হারানোর অপরাধে বাদশা তোমাকে ফাঁসি দিয়ে মারবে, আমি বাবা হয়েও তোমাকে বাঁচাতে পারবো না। মেয়েটা এবার বিসমিল্লাহির রহমানির রহিম বইলা জামার পকেটের আংটিটা রেখে দিল। রাতের বেলা মেয়ে যখন ঘুমের মধ্যে চলে গেছে, বাবা কৌশলে মেয়ের ঘরের ভিতরে প্রবেশ কইরা জামার পকেট থেকে আংটিটা নিয়ে বাড়ির পাশে নদী ছিল, নদীর ভিতরে ছুঁড়ে মারছে। আর মনে মনে ভাবতেছে, মেয়েরে এইবার বাদশার সিলমোহর মারা আংটি যখন তুমি দিতে পারবা না, বাদশার সিলমোহর মারা আংটি হারানোর অপরাধে বাদশা তোমাকে ফাঁসি দিয়ে মারবে। তুমি মুসলমান হয়েছো এ কথা প্রকাশ পেল না, আমার উঁচু মাথা নিচু হলো না, বংশের মুখে চুনকালি পড়লো না। আপন বাবা হয়ে মেয়ের বিরুদ্ধে এই গভীর ষড়যন্ত্র করলেন, কারণ একটাই, বাবাই বেঈমান আর মেয়েটা হলো মুসলমান। ইসলাম মানতে গেলে আপন বাবা সন্তানের বিপক্ষে দাঁড়ায়, কথা বলেন না কেন? মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম যখন বলেছিলেন, বাবা যেই দেবতা শোনে না দেখে না, না পারে আপনাদের উপকার করতে, খামাকে দেবতার পূজা করে লাভ নাই, এক আল্লাহর ইবাদত করো, আল্লাহর ব্যাপারে আমি সাক্ষ্য দাতা। পয়গাম্বারের দাওয়াত শোনে তার বাবা আজর ঠাকুর ডেকে বলে, আমার ছেলে ইব্রাহিম, তোমার এত বড় সাহস, আমার দেবতার বিরুদ্ধে তুমি কথা বলো, আজ থেকে এই বাড়িতে তোমার জায়গা হবে না, এখান থেকে তুমি দূর হয়ে যাও। তাহলে পয়গাম্বার আল্লাহর পথে দাওয়াত দেওয়ার কারণে আপন পিতা ঘর থেকে বের করে দিয়েছিলেন, কথা বলেন ঠিক কিনা? এই মেয়েটার বিরুদ্ধে এই বাবা গভীর ষড়যন্ত্র করলেন, কারণ একটাই, বাবা হলো বেঈমান আর মেয়েটা হলো মুসলমান। এই মেয়ের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করলেন, নদীর ভিতরে এটা আংটিটা ফেলে দিয়েছেন। পুরো ঘটনাটাকে একটু বলবো, রাগ করবেন না তো ইনশাল্লাহ? কারা কারা শুনবেন দুই হাত তুলে আল্লাহকে একবার দেখান, লিল্লাহি তাকবীর।
আমার ভাইয়েরা, এইবার জেলেরা নদীতে মাছ পাইছে। বলেন তো মাছ পাইলে গরিবের বাড়িতে নিয়ে যায় না বড় লোকের বাড়িতে? আরো জোরে বলেন। ওই এলাকার সবচাইতে ধনী ব্যক্তি ছিল ওই হিন্দু ব্যক্তি। শোনেন, এইবার জেলেরা যায় মাছটা বিক্রি করেছে। এইবার ভাইয়েরা আমার গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এই ব্যক্তি মাছটা পাবার পর মেয়েকে ডেকে বলে, মা এই মাছটা নিয়ে সুন্দর করে একটু রান্না করে খাওয়াবি, দুপুরে আমার কিছু বন্ধু বান্ধব নিয়ে খাবার খাবো। মেয়েটা বিসমিল্লাহির রহমানির রহিম বলে মাছটা ধরেছে। এইবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে বটি দিনে কাটা শুরু করছে। আল্লাহু আকবার বলে। বিসমিল্লাহ বলে যখন বটি দিনে কাটা শুরু করেছে, বাজান এখনকার মা বোনের কি বিসমিল্লাহ পড়ে? স্টার জলসা জি বাংলা রিমোট চালু কইরা টেলিভিশন দেখে আর তরকারি কটে। এজন্য রান্না বান্নার কোনো স্বাদ নাই। কোনোদিন লবণ বেশি হয়, কোনোদিন ঝাল কম হয়, কোনোদিন হলুদ দিবার কথা মনে থাকে না। আবার যদি বলেন, এ শেফালির মা হলুদ কমা দেওনি আজকে, কয় এক চামচ দিচ্ছিলাম, এক চামচ। কোন দোকানে যে হলুদ নিছো, হলুদ কমা দিলে রঙই হয় না। এদিকে ওই শালির দিবের মনেই নাই। কথা কন ঠিক কি না? ওই স্টার জলসা জি বাংলার ধান্দায় মা বোনেরা নষ্ট হয়ে গেছে। কথা কন নাকি আপনারা রাগ করছেন আপনারা? আজকে মা বোনদেরকে সবচাইতে গুরুত্বপূর্ণ যে ইবাদত সেটা হলো পর্দা। এই পর্দা মা বোনেরা সঠিকভাবে করতে চায় না। একটা মিনিট এদিক শোনেন, নবীর মেয়ে হযরতে ফাতেমার কথা আপনারা শুনেছেন? হযরতে ফাতেমা বিশ্ব নবীর বাড়িতে গেলেন, দরজায় নক করেন, আব্বা দরজা খোলেন, আব্বা আমি ফাতেমা। বিশ্বনবী দরজা খুলে দিলেন। হযরতে ফাতেমা তাকায় দেখেন নবীজির চোখ দিয়ে পানি অঝরে ঝরতেছে, কাঁদতে কাঁদতে নবীজির দাড়ি মোবারক পর্যন্ত ভিজে গেছে। হযরতে ফাতেমা ডেকে বলেন, বাবা ঘরের দরজা বন্ধ করে একা একা কেন কান্না করেন, কি হয়েছে আপনার? বিশ্ব নবী ডেকে বলে, মা ফাতেমা কি বলবো, আমার কষ্টের কথা আমি তো বলতে পারবো না। হযরতে ফাতেমা ডেকে বলে, বাবা আমার মা খাদিজার কথা ভেবে কি কান্না করেন, নাকি চাচা আবু তালেব বড় ভালোবাসতো এই জন্য কান্না করেন, নাকি কোনো কারণে কোনো কষ্ট পেয়ে কান্না করেন? আমার নবী ডেকে বলে, মা ফাতেমা তোর মা খাদিজার কথা ভেবে কান্না করি না, চাচা আবু তালেবের কথা ভেবে কান্না করি না, আমি কান্না করি কেন রে মা? কারণ হলো আমাকে যখন মেরাজ করতে নিয়ে গেল, মেরাজ করতে যখন জিবরাইল নিয়ে গেল মা, জান্নাত যখন ভ্রমণ করাইলো, জান্নাত আল্লাহ তাআলা এত নিয়ামত দিয়ে সাজাইছে মা, জান্নাত দেখার পরে দিলটা ভরে গেল, জান্নাতের নিয়ামত দেখে মনটা খুশি হয়ে গেল, জান্নাতের নিয়ামত দেখে হইলাম খুশি, আল্লাহর কাছে দোয়া করলাম বেশি বেশি, আমার গুনাহগার উম্মতেরা যেন হয় জান্নাতবাসী।
জান্নাত দেখে সত্যি মা মনটা ভরে গেছে, আল্লাহ এত নিয়ামত দিয়ে জান্নাত সাজাইছে মা। এরপরে যখন জিবরাইল দেখে বলে, নবী জান্নাত দেখে আপনার কেমন লাগলো? আমার নবী বলে, আলহামদুলিল্লাহ, অসাধারণ লেগেছে, বলার মতো না, আল্লাহ এত সুন্দর করে জান্নাত সাজাইছে, আমার দিলটা ভরে গেছে। এইবার জিবরাইল বলে, নবী চলেন একটু জাহান্নামটা দেখায়। এই কথা বলে বিশ্ব নবীকে যখন জাহান্নামের ভিতরে প্রবেশ করানো হলো, আমার নবী দেখে বলেন, ও মা ফাতিমা, আমি জাহান্নামের ভিতরে তাকায় দেখি জাহান্নামী পুরুষের তুলনায় নারীদের সংখ্যাই বেশি। ও আমি তাকায় দেখি মা, জাহান্নামী নারীদের সংখ্যা বেশি। এক শ্রেণীর নারীদের চুলের মুঠিগুলো আসমানের দিকে তুলে ধরা হয়েছে মা, পা থেকে মাথা পর্যন্ত জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে। গরম পানি যেরকম থকবক থকবক করে, ওই মহিলারা জাহান্নামের আগুনে তেমনি জ্বলতেছে মা। ওদের চিৎকারে মনে হয় আসমান জমিন ভেঙে পড়বে মা। আমি একবার তাকাই আর তাকাইতে পারি নাই। আমি জিবরাইলকে বললাম, ভাই জিবরাইল, এই সমস্ত নারীদের কি এমন অপরাধ, কেন তাদেরকে এইভাবে শাস্তি দেওয়া হচ্ছে? জিবরাইল ডেকে বলে, নবী, এ সমস্ত নারী তো তারাই যারা দুনিয়াতে মাথায় কাপড় দিত না, বেপরদায় চলাফেরা করত, স্বামীর কথা মানত না, এই জন্য আল্লাহ তাআলা এইভাবে তাদেরকে জাহান্নামের আগুনে পোড়াইতেছেন। হযরতে ফাতেমা এই কথা শোনার পর ডেকে বলেন, বাবা, এই যদি হয় জাহান্নামী নারীদের শাস্তি, আমি ফাতেমা আজ থেকে আরো বেশি পর্দার গুরুত্ব বাড়ায়া দেব। এই কথা বলে হযরতে ফাতেমা সেখান থেকে চলে গেলেন। চিন্তা করেন ও মা বোন যারা বসে আছেন মা, হযরতে ফাতেমা জান্নাতি নারীদের সর্দারনি হওয়ার পিছনে এক নাম্বার কারণ সে হলো সবচেয়ে বেশি পর্দার গুরুত্ব দিত। এই জন্য কুষ্টিয়া জেলার মা বোনেরা যারা এই গুনাহগার আলোচনা শুনতেছেন মা, পায়ে হাত দিয়ে অনুরোধ করে বলে যায়, মা আপনারা ফাতেমার উত্তরসূরি মা, ফাতেমার আদর্শে আপনাদেরকে চলতে হবে। ফাতেমা যেমন জাহান্নামী নারীদের যন্ত্রণার কথা শুনে পর্দার গুরুত্ব বাড়াইতে চাইলেন, আজ থেকে আপনাদেরকে বেশি করে পর্দা করতে হবে, পর্দার প্রতি দায়িত্বশীল হতে হবে, পর্দার প্রতি যত্নবান হতে হবে। আল্লাহ বলেন, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারীরা তোমরা ঘরের ভিতরে অবস্থান করো, খবরদার জাহিলিয়াতের যুগের মেয়েদের মতো নোংরা অশ্লীল পোশাক পরে নিজের দেহকে প্রদর্শন করো না। পর্দা হলো নারীর সিকিউরিটি দিবে, পর্দা নারীকে নিরাপত্তা দেবে। পর্দাশীল নারীর উপরে আল্লাহর রহমত নাজিল হয়। যে নারী পর্দা করে, নামাজ পড়ে, quran পড়ে, তার পেট থেকে নেককার সন্তান জন্ম নেয়। ক্ষেত ভালো, ফসল ভালো, মা ভালো, সন্তান ভালো। আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি একটা শিক্ষিত জাতি উপহার দেব। এই জন্য পর্দাশীল নারীকে বিবাহ করার দরকার আছে না নাই? নারীদেরকে পর্দায় রাখার দরকার আছে না নাই? মা বোনদেরকে পর্দা করাবেন তো ইনশাআল্লাহ।
আল্লাহ আমার মা বোনদেরকে পর্দা করার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। যার পোশাক যত উল্টা পাল্টা, একটা নারী যদি ঢিলা ঢালা বোরকা পরে, হাত মুজা পা মুজা লাগায় দিয়ে রাস্তা দিয়ে হেঁটে যায়, মনের অজান্তে শ্রদ্ধা সম্মানে মাথাটা নত হয়ে আসে। কথা বলে ঠিক কি না? আর কোন নারী যদি ডিজিটাল উল্টা পাল্টা পোশাক পরে রাস্তা দিয়ে হেঁটে যায়, যার পোশাক যত উল্টা পাল্টা ওর চরিত্রে তত গন্ডগোল। কোন সম্ভ্রান্ত ভদ্র ফ্যামিলির মেয়ে বোরকা ছাড়া বাইরে যেতে পারে না। কথা কন না কে? আপনার মেয়ে বোরকা ছাড়া বাইরে করে আপনি কি করেন? এই আপনার বউ বোরকা ছাড়া বাইরে যা, আপনি পুরুষ না? বউ গেল নে বিউটি, বোরকা পরে যা, না হলে শয়তান করবি ডিউটি। কথা কন না কে? শয়তান কি করবে? যুবকদের চোখে তোরে আকর্ষণ করে তুলবে। কথা কয় না, বোঝে না। না থাক, ওই দিকে আর যাবো না, রাত অনেক হয়েছে, কথা অনেক বলার ইচ্ছে ছিল, মন তো চায় আরো 1 ঘন্টা ওয়াজ করি, ওই দিকে আর যাবো না, কষ্ট আর দেবো না। কথা কন কি চলবে? লিল্লাহে তাকবীর। এইবার শোনেন বাজান, মেয়েটা বিসমিল্লাহ বলে মাছটা কাটা শুরু করে দিল। ভালো করে বুঝবেন, স্টার জলসা জি বাংলা কেন বললাম ধ্বংস করছে সোনার বাংলা। দোষ কিন্তু মা বোনদের না, দোষ হলো এক নাম্বার পুরুষের। আগে মা বোনদের আজ থেকে 10, 15, 20 বছর আগেও যদি জানালায় কান লাগান তো মহিলার গুনগুন quran তেলাওয়াতের আওয়াজ পাওয়া যাইতো। এখন জানালায় কান লাগাইলে শোনা যায় জীবন মানে জি বাংলা। সারা দিন সিরিয়ালের নেশা পড়ে, রাতের বেলায় বিদ্যুৎ যদি না থাকে, সকালবেলা বিদ্যুৎ আলে কাজা আদায় করে। নামাজ ছাড়তে রাজি, সিরিয়াল ছাড়তে রাজি নাই। এরকম আছে না না? একজন মদ ব্যবসায়ী হুজুরের কাছে যায়, বলে হুজুর একটু দোয়া করেন আমার ছেলে যেন মদ না খায়। বলে ভাই আপনি কি করেন? আমি মদের দোকানদার। তো ছেলে যদি মদ, এদিক বাপে যদি মদের দোকানদার হয়, ছেলে তো মদ খাওয়াটাই স্বাভাবিক। তো বাড়িতে 42 ইঞ্চি এলইডি আছে, ডিশের কালো তার ঢুকেন আছে, মাস গেলে বিল দেবেন, আর হুজুর আসলে ওয়াজ করবেন যে হুজুর একটু জলসার ওয়াজ করেন, মা বোনেরা যেন টিভি না দেখে। পাগলা আপনি। কেসি চেনেন? কেসি কথা কয় না। আজকে রাতে যায় ওই কালো তারটা কেটে দেবেন, কালো তারটা যেটা দিয়ে লাইন সাপ্লাই হয়, ওই কালো তার কেটে দেবেন, হুজুরের ওয়াজ ছাড়া সব চ্যানেল বন্ধ। কথা ক্লিয়ার? ঠিক আছে তো ইনশাল্লাহ। আর ওই পিন ড্রাইভ কিনবেন, পিন ড্রাইভের ভিতরে ওয়াজ, নসিহত, quran তিলাওয়াত, ওই যে বাচ্চা কাচ্চা যদি ওই বোঝেননি, ওই বন জঙ্গলের যে ভিডিও আছে, বাঘ ভাল্লুক মাছ টাছ, এগুলো ভিডিও ওই নিয়ে এসে ঢুকে দেবেন, সারাদিন এগুলো দেখেন। মা শুনবি ওয়াজ, আপনিও শুনবেন ওয়াজ, আর বাচ্চা দিকে উলে। বোঝা গেছে তো? রাগ করছেন? করেন, সমস্যা নেই। এবার শোনেন, শেষ কথাটা বলে দিয়ে যায়।
মেয়েটা এবার মাছটা কাটতে কাটতে মাছের পেটের ভিতরে পাইছে আংটি। আল্লাহু আকবার কর। এবার ধুইয়া মুছে পকেটে রেখে দিয়েছে। বাবা দুপুরে মেহমান নিয়ে খাওয়া দাওয়া শেষে এইবার জিজ্ঞাসা করে, মা সে আংটিটা কোথায়? মেয়েটা বিসমিল্লাহির রহমানির রহিম বইলা পকেট থেকে আংটিটা বের করে যখন দিয়েছে, বাবা তখন বলতেছে, অসম্ভব, অসম্ভব, আমি নিজে তোর পকেট থেকে নিয়ে যায়া নদীতে ছুঁড়ে মারছি, এই আংটি তোর পাওয়ার কথা না। তখন বলতেছে, বাবা আপনি কৌশল করেছেন আমাকে ফাঁসানোর জন্য, আর আমার আল্লাহ কৌশল করেছেন তার বান্দিকে বাঁচানোর জন্য। আমি এমন কোন আল্লাহর ইবাদত করি না যে আল্লাহ আসমানে বৈশা তার বান্দা বান্দির বিপদে তামাশা দেখে। কথা কয় না কেন? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। খেলা কার? বলে, বাবা আপনি চেষ্টা করেছেন আমাকে ফাঁসানোর জন্য, আমার আল্লাহ মাছের পেটের ভিতরে আংটি পাঠায়া তার বান্দিকে বাঁচানোর জন্য কৌশল করেছেন। বলেন আল্লাহু আকবার। তখন বাবা বুঝতে পেরেছেন যেই ধর্ম এত সুন্দর সত্য, যেই ধর্মের এত পাওয়ার, আমি আর অমুসলিম থাকতে চাই না। মা বাবা সবাই মিলে পরিবারের কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।